নমস্কার বন্ধুরা, আজকে করব গ্যাসের ওভেনে চিকেন পিজ্জা। চিকেন পিজ্জার জন্য আমি প্রথমে দেড়শো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো টক দই, দেবো বেকিং পাউডার, বেকিং সোডা, আর দেবো চিনি, দিয়ে দেবো বাটার, আর দেবো স্বাদ মতো লবণ। এবার ময়দাটা ভালো করে মাখাবো। এখানে কোনো মতে কিন্তু জল ব্যবহার করব না, যদি ময়দাটা একটু শক্ত থাকে আর একটু দই ব্যবহার করব। আমি আর একটু দই দেবো। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে আমি রেখে দেবো ময়দাটাকে, ঢাকিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি একশো গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ভিনেগার, আদা বাটা, আর দেবো রসুন কুচোনো, আর দিয়ে দেবো তেল। স্টিকের তাওয়াতে চিকেনগুলো কুক করে নেব। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, যখন ম্যারিনেট করেছিলাম চিকেনটা তখনই সাদা তেল দিয়েছিলাম। এবার এক পাশ হয়ে গেলে ও পাশে উল্টিয়ে দেবো। চিকেনটা হয়ে গেছে, এবার এটা নিয়ে নেব। এবার সেই প্যানেই দিয়ে দেবো সাদা তেল। প্রথমে আমি চাটনিটা করে নেব। দিয়ে দিলাম রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো, এবার দেবো টমেটো বাটা।
টমেটো বাটাটা ভালো করে কুক করে নেবো, এর কাঁচা গন্ধটা চলে গেলে। এবার দেবো সামান্য একটু চিনি, এবার দেবো স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। চাটনিটা হয়ে গেছে, আমি এরকম রাখবো, বেশি জলটা শুকোবো না। এবার আমি ময়দাটাকে আর একটু ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো উপর থেকে একটু ময়দা। এটা এমনভাবে বেলবো যেন চারিপাশে একই সমান থাকে। আমি থালার মধ্যে করব, তোমরা চাইলে পিৎজার ট্রে পাওয়া যায় সেখানেও করতে পারো। আমি প্রথমে থালার চারিপাশে বাটারটা লাগিয়ে নেব। এবার আমি রুটিটাকে থালায় দিয়ে দেবো। এবার একটু বাটার ব্রাশ করে দেবো। এবার দিয়ে দেবো চাটনিটা চারিদিকে।
চাটনিটা আমি চারিদিকে লাগিয়ে দেবো। বন্ধুরা, আমার ফুটোটা করতে খেয়াল ছিল না, আমি চাটনিটা দিয়ে ফুটো করে দিচ্ছি চারিদিকে। এরকম একটা চাউমিনের কাঁটা চামচ নিয়ে ফুটো করে দিলাম, না হয় এটা চারিদিকে ফুলে উঠবে লুচির মতন যদি ফুটো না করে। এবার দিয়ে দেবো ভেজিটেবলগুলো। প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, এবার দেবো পেঁয়াজ, এবার দেবো টমেটো, এবার দিয়ে দেবো সেই চিকেনটা। এবার দেবো সেই চিজ, যেটা ছাড়া পিৎজা অসম্পূর্ণ থেকে যায়। এবার পিৎজাটা সাজানো হয়ে গেছে, এবার ওভেনে তুলে দেবো। কড়াইতে দিয়ে দিলাম একটা র্যাং, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার থালাটাকে আস্তে করে বসিয়ে দেবো। ওভেনটাকে আমি দশ মিনিট হাই করে দেবো, আবার পাঁচ মিনিট লোতে রাখবো। এবার ঢাকিয়ে দিলাম। বন্ধুরা, আমি হাই ফ্লেমে রেখেছিলাম দশ মিনিট, লো ফ্লেমে রেখেছিলাম পাঁচ মিনিট, আরও পনেরো মিনিট আমি এক্সট্রা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো ওভেন বন্ধ করে, তারপরেই আমি খুলব। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নিয়ে নেব। লোক আছে।
দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। রেসিপি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করবে এবং যদি ইউটিউবে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, বাই বাই। দেখো।